শুধু মনে প্রাণে। প্রবাহিত নদী নালা কোলো কোলো তানে, তোমাকে ডাকে এরা শুধু মনে প্রাণে। আমিও ডাকি যেন, আমিও ডাকি যেন তাদের মতন। শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে পূজে আমি বাঁচে যতক্ষণ। শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে সরে আমি বাঁচে যতক্ষণ। জেগে জেগে উঠে রাতে কত পাকে ডাকে, দুঃখকে চিনে না তারা বড় সুখে থাকে। জেগে জেগে উঠে রাতে কত পাখি ডাকে, দুঃখকে চিনে না তারা বড় সুখে থাকে। সেই শোকে ভরে দাও, সেই শোকে ভরে দাও আমার জীবন। শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে ডাকি আমি বাঁচে যতক্ষণ, তোমাকে ডাকি আমি বাঁচে যতক্ষণ। গাছে গাছে কত রঙের কত ফুল ফোটে, ভ্রমরা সুবাস পেয়ে মধু নিতে ছোটে। গাছে গাছে কত রঙের কত ফুল ফোটে, আর ভ্রমরা সুবাস পেয়ে মধু নিতে ছোটে। তোমার পানে যাতে ছোটে আমার মন, শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে ডাকে আমি বাঁচে যতক্ষণ।
উপস্থিত আজকের আয়োজিত সভার নির্বাচিত সুযোগ্য সুনামধন্য সভাপতি সাহেব ও স্টেজে বসে থাকা ওলামাই কেরাম, সামনে বসে থাকা দিনদার ইমানদার কোরআন এবং হাদিসের কর্ণধর আল্লাহ এবং আল্লাহ রসুল প্রেমিক ভাই ও বাবা জানেরা, সর্বাগ পর্দার অন্তরালে পর্দাশীলা সুচরিত্রা মা ও ভগ্নীগণ, সর্বাগ্রে সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যথেষ্ট বিবেক দিয়েছেন। যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার জীবন মরণের মালিক, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুম ব্যতীত পৃথিবীর কোন বৃক্ষের, কোন গাছের একটা পাতাও নড়তে পারে না, সে রবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে মহাব্বতের সাথে আমরা সে রবের সিফতসানা করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তিনার প্রেরিত রাসূল তাজদারে মাদানী রাহমাতুল্লিল আলামিন দয়ার কান্ডারি নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক, অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াত পাঠ করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের পবিত্র দুটো বাণী আপনাদের সামনে তুলে ধরেছি। সে আয়াত এবং হাদিসগুলোকে সামনে রেখে আজকের আলোচ্য বিষয় আপনাদের সামনে ফুটিয়ে ওঠার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যতটা আমাকে বলার ক্ষমতা দেবেন সেই পরিমাণ আপনাদের সামনে আমি তুলে ধরব। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, আমরা আজকের আলোচনা শুনে আমলে পরিণত করার চেষ্টা করব। আল্লাহ তুমি আমাদেরকে সকলকে তৌফিক দাও, আমরা সকলে বলি আমিন। ইসলাম দরদি ভাই ও বাবা জানেরা, পর্দার অন্তরালে মা ও ভগ্নীগণ, আজকের আলোচ্য বিষয় আপনাদের সামনে যা তুলে ধরব তা হচ্ছে আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সব চাইতে বড় যে নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতটা হচ্ছে দ্বীনে ইসলাম। আমাদেরকে অগণন নিয়ামত দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ভূষিত করেছেন, সজ্জিত করেছেন এই পৃথিবীটাকে সব আমাদের জন্য। সমস্ত নিয়ামতের মধ্যে সবচাইতে দামি যে নিয়ামতটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন তা হচ্ছে দ্বীনে ইসলাম, ইসলাম ধর্ম। আমরা সকলে বলি একবার আলহামদুলিল্লাহ। জি, এবার আপনাদেরকে আমি বলি, এই ইসলাম ধর্ম যার মাধ্যমে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন, যিনি এই ধর্মের বাহক, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।